ᱚᱱᱟ ᱟᱞᱚᱢ ᱜᱤᱰᱤ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱡᱟᱹᱨᱩᱲᱟ ᱡᱟᱹᱨᱩᱲᱟ᱾
আমি সকালে যে রাস্তা দিয়ে হাঁটি, এই রাস্তাটায় বিকালে আসলাম আর কি ঘুরতে। চারিদিকে সবুজ ধান ক্ষেত আর কি, পিছনে হইলো তোমার সবুজ ধান ক্ষেত আর কি চারিদিকে। তো আমি এই জায়গাটাতে মূলত সকালবেলা আসি, মানে ঘুর সকালবেলা হাঁটতে হাঁটতে এখানে এই জায়গাটাতে আসি। তো আজকে আসলাম বিকালে, একটু ফাঁকা আছি, তাই ভাবলাম যে একটু জায়গাটা থেকে ঘুরে আসি গা। সকালে তো যাওয়া হয়, বিকালের সৌন্দর্য বা বিকালের যে প্রকৃতির যে ব্যাপারটা, বিকালে কীরকম দেখা যায় বা বিকালে সূর্যাস্ত হওয়ার সময় এই জায়গাটার কীরকম দেখা যায়, তো সেটা দেখার জন্যই আজকে আসছি। এখনও এখন বাজে পাঁচটার মতো বাজে আর কি। এখন এখন সূর্য অস্ত যাবে না, তবে এসছি সূর্য অস্ত দেখে তারপরে যাবো আর কি। সকালবেলায় যখন আসি আর কি, তখন একদম চুপচাপ থাকে, এত গাড়ি ঘোড়া আর কি এদিকে চলে না। কিন্তু এখন আসছি একটু পর পর খালি গাড়ি যাওয়া আসা করে, মানুষজন থাকে। আর মানুষজনের সামনে ভিডিও বানাইতে খুব ইসা মানে একটা লজ্জা লাগে আর কি। এজন্য যখন মানুষজন আসে তখন ভিডিওটা মূলত বন্ধ করে দিই। আর সকালবেলা আসলে পরে এত মানুষজন থাকে না, ভিডিওটা বানাইতে গেলে মানে ভিডিওটা যখন বানাই আর কি, তখন একটা মানে আলাদা রকম কাজ করে আর কি মনের মধ্যে। আর মানুষ থাকলে পরে ভিডিওটা মানে মনের মতো হয় না আর কি। যেমন এখন আজকে একটু পর পর এই রাস্তা দিয়া খালি গাড়ি আসতেছে যাইতেছে, এরকম ভাবে তো ভিডিও হয় না। ভাবছিলাম হয়তো এই জায়গাটা ফাঁকা থাকবে, কিন্তু আজকে হইলো তোমার রবিবার, আজকে হইলো আমাদের যশোডাঙ্গায় হাট আজকে, তো সবাই আর কি হাটে যাইতেছে, এই জন্যই রাস্তাতে গাড়ি ঘোড়া আর কি বেশি। পিছনের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর, মানে আমি যেখানে দাঁড়ায় আছি এটা কিন্তু একটা ব্রিজে দাঁড়ায় আছি আর কি। তো পিছনের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর, মানে উপভোগ করার মতো আর কি। দূরে একদম চারিদিকে খালি ধান ক্ষেত। হ্যাঁ, যখন ধান ক্ষেত হবে আর কি, এখন আর কি হয় নাই ধান, যখন আর কি ধান ক্ষেত হবে তখন আরো সুন্দর দেখা যাবে। তবে এখনকার যে সৌন্দর্যটা আছে এটা পরে অবশ্য দেখা যাবে না। এখন সবুজ সবুজ চারিদিকে না, এটা দেখতে খুব সুন্দর লাগে। যখন নাকি তোমার হলুদ হয়ে যাবে গা, দেখতে সুন্দর লাগবে, কিন্তু সবুজের যে সৌন্দর্য আছে যেটা, এটা কিন্তু থাকবে না।
আজকে একটা আমার স্কুল জীবনের একটা মজার কাহিনী ভাবতেছি বলবো, মানে এটা বলার উদ্দেশ্যে মূলত এখানে আসছি। তো আজকে আমার স্কুলের স্কুল জীবনের একটা মজাদার কাহিনী শেয়ার করি। তো আমি যখন ক্লাস ইলেভেনে পড়তাম তখন আমি শামুকতলায় পড়তে যাইতাম রতন স্যারের কাছে। তো আমাদের ব্যাচ ছিল যশোডাঙ্গা স্কুলের ব্যাচের সাথে। তো আমি তো তালিশিগুড়ি স্কুলে পড়তাম, তো তালিশিগুড়ি স্কুলের ছাত্র খুব কম ছিল। তো যশোডাঙ্গা স্কুলের ছাত্রদের সাথে মানে আমার মিল ছিল বেশি, তো তাদের সাথে মূলত ওদের সাথে ব্যাচটাতে ভর্তি হয়েছি। তো আমি ছিলাম যশোডাঙ্গা স্কুলের ব্যাচের সাথে। <clears throat> তো একদিন স্যার বলছিল যে পরীক্ষা নিবে, ছেলে ভার্সেস মেয়ে। তো আমাদের যে মানে গ্রুপটা যে ছিল বা আমাদের যে ব্যাচটা ছিল, ছেলের সংখ্যা ছিল মোটামুটি, মানে এত বেশি ছিল না, আর মেয়ের সংখ্যা ছিল ভালোই ছিল। তো একদিন স্যার বলল যে এই তারিখে পরীক্ষা নিব। তো আমরা বলছি যে ঠিক আছে পরীক্ষা দিব, ছেলে ভার্সেস মেয়ে। এবং স্যার বলছিল যে যে জিতবে, মানে যে দলটা জিতবে তাকে <clears throat> একশো টাকার মতো আর কি দিবে পুরস্কার হিসেবে। তখন আমি ভাবলাম যে ঠিক আছে পরীক্ষাটা দেই, পাইলে পাবো না পাইলে নাই, কিন্তু পরীক্ষাটা দিব আর কি। তো পরীক্ষাটা হবে দর্শন বিষয়ে। রতন স্যার বলছিল দর্শন বিষয়ে পরীক্ষা। ভিডিওটা কাইটা কাইটা করতেছি কারণ মানুষজন যায়, ভিডিওটা করতে খুব অসুবিধা হয়, মানুষজনের সামনে ভিডিও বানালে না মানে অস্বাভাবিক। শহরে হইলে পরে এত অসুবিধা হইতো না, কিন্তু এখানে সব চেনা জানা মানুষ না, চেনা জানা মানুষের সামনে ভিডিও বানাতে গেলে লজ্জা লাগে আর কি। তো যেটা বলছিলাম, তো স্যার বলছিল পরীক্ষা নিবে দর্শন বিষয়ে। তাও তো যেদিনকার পরীক্ষা আর কি, সেদিনকে আমি স্কুলে গেছিলাম। তো সেদিন ছাত্র খুব কম আসছিল, মানে ছেলেদের খুব কম। আর যশোডাঙ্গা স্কুলের যে ব্যাচটা ছিল, শুধু ব্যাচ যশোডাঙ্গা স্কুলের না, আর দুই তিনটা স্কুল মিলায় আর কি, মানে মেয়েদের আর কি দুই তিনটা স্কুল মিলায়া, আর ছেলেদের হচ্ছে শুধুমাত্র যশোডাঙ্গা স্কুলে। তো যেদিন পরীক্ষা ওদিন যখন আমি স্কুল থেকে স্কুল ছুটি হয়েছে মনে করো সাড়ে তিনটা চারটার দিকে, তো স্কুল থেকে বাড়িতে আইসা হাত পা ধুয়া টুয়াই গেছি গেছি প্রাইভেটে, খাওয়ার এত সময় পাইছি না। তো যখন গেলাম যা দেখি যে ছেলেদের সংখ্যা মাত্র একজন দুইজন। তারপরে ভাবলাম যে এখন কিভাবে পরীক্ষাটা দেই। ভাবছিলাম তো পরীক্ষাটা দিব, কিন্তু পরীক্ষাটা তো এখন তিরিশ থেকে চল্লিশ জন হবে, আর ছেলেদের মোটামুটি তিন থেকে চারজনের মতোই মূলত। তো যেই চারজন আসলাম আর কি, আমাকে নিয়ে চারজন, আরও যে বাকি তিনজন যে ছিল ওরা কিন্তু এত মানে পড়া জানে না আর কি, মানে পড়া তো শিখে নাই, তো মোটামুটি না মানে এরা না শিখাই নাই আর কি, মোট কথা মানে পরীক্ষার কিছু উত্তর ওরা দিতে পারবে না। এবার মোটামুটি আমি একলাই।
তো ভাবলাম, প্রথমে ভাবলাম কী হবে হবে, ঠিক আছে। তো প্রথমে যখন আমি আইসা ঢুকি তখন দেখি এক একজন একদম বইপত্র খাতা কলম নিয়া একদম বইসা পড়ছে। আর প্রত্যেকটা স্কুলের একদম ফার্স্ট ফার্স্ট, মানে যশোডাঙ্গা স্কুলের ফার্স্ট কতগুলো মেয়ে ছিল সেই মেয়েগুলা, পরে মহাকালগুড়ি স্কুলের কতগুলো মেয়ে ছিল ফার্স্ট গার্ল, তো ওরা ছিল মানে ভালো ভালো পড়াশোনা জানা মেয়ে ছিল। তো আমি ভাবছিলাম হয়তো পারবো না, তো ওরা পারবে। সময় চেনা জানা কতজন মানুষ আসে বা ছোটো ছোটো মনে করো পোলাপান আসে, আইসা ডাকাডাকি করে, তখন আবার কাইটা দিতে হয়। তো সব মানে ফার্স্ট কতগুলো মেয়ে ছিল মোটামুটি দশ বারো জনের মতো, মনে করো খুব পড়াশোনা ভালো জানে আর কি, মোটামুটি আমার থেকেও ভালো। তো মেয়েদের মনে করো তিরিশ চল্লিশ জন বললাম, তিরিশ জন পঁয়ত্রিশ জন বা চল্লিশ জনের মতো হবে। এইবার ছেলেদের মধ্যে আমি একা। তো দেখি আইস মানে আমি যখন ঢুকলাম ভিতরে দেখি সবাই বইপত্র খুইলা একদম সেই পড়াশোনা শুরু করে দিছে, মানে মানে ওরাই জিতবে আর কি। তো সেই পড়াশোনা শুরু করছে। আমি বলছি না, আমার তো পড়ার দরকার নেই, আমার মানে শর্টকাট যতটুকু পড়ছি যথেষ্ট, আর পড়ার দরকার নেই, পারলে পারবো না পারলে নাই, ঠিক আছে। আমার ছিল এরকম। তো আমি বইপত্র এত বেশি পড়ি নাই, খাতা খুইলা দেখি নাই, মোট কথা। তো আমি ওইখানে গিয়ে মূলত গল্প করতেছি আর কি আমার বন্ধুদের সাথে। তো এবার স্যার আসলো ভিতরে, ভিতর থেকে স্যার আসলো, এসে তখন ওইটার কুইজ টাইপের আর কি, মানে করো যদি আমরা মানে যে পারবে দশ পয়েন্ট, আর যে পারবে না পাঁচ, মানে প্লাস পাঁচ পয়েন্ট থাকবে আর কি, এরকমভাবে হইলো। তো এইবার পরীক্ষার যে প্রশ্নগুলো ছিল সে প্রশ্নগুলো বই থেকে ছিল অর্ধেক, আর অর্ধেক ছিল বইয়ের বাইরে। তো এরকম প্রশ্নগুলা। তো এবার যখন আর কি মানে ওই মানে পড়ার বাইরে যেগুলো প্রশ্ন করছে আর কি, মানে চ্যাপ্টারের বাইরে, মানে যে চ্যাপ্টারগুলো আমাদের পড়ানো হয় নাই, তো এগুলো যখন আমি মানে ঢিল মেরে দিছি আর কি, ওরাও ঢিল মারছে, তো ওদের ঢিল মারাটা ভুল হয়েছে, আর আমি যেগুলো ঢিল মারছিলাম এগুলো সবগুলো ঠিক হয়েছে। তো এইভাবে আস্তে আস্তে দেখি পরীক্ষার যে প্রশ্নোত্তরগুলো যে আছে, প্রশ্নোত্তরগুলা আমি মোটামুটি একদম বেশিরভাগই তোমার সঠিক করে দিছি। আর মানে মেয়েদের যে গ্রুপটা ছিল ওই গ্রুপটার মেয়ে মানে মেয়েগুলা খুব কম দিতে পারছে আর কি। তো শেষমেশ পরীক্ষা যখন শেষ হইল তখন জিতছি তো আমরা, হুম মানে আমি যেগুলো ঢিল মারছি মোটামুটি সবগুলো ঠিক হয়েছে, আর যেগুলো মানে স্যার বলছে আর কি বইয়ের থেকে, মানে চ্যাপ্টার যেগুলো আমরা পড়ানো হয়েছে সেগুলো মোটামুটি ঠিক করছি, মনে করো পঞ্চাশটার মধ্যে তিরিশ চল্লিশটার মতো ঠিক করে ফেলছি। তো মোটামুটি লাস্টে পরীক্ষা যখন শেষ হইল তখন যখন দেখলো স্যার বললো যে ছেলেরা জিতছে, মোটামুটি আমি জিতাইছি কিন্তু সেটা। তারপর স্যার একশো পাঁচ টাকার মতো নাকি একশো দশ টাকার মতো দিছিল।
আর মেয়েরা যখন হারছে, হারার পরে মেয়েরা এত কামা শুরু করছে কি কইয়াম। মহাকালগুড়ি স্কুলের মেয়েরা ছিল, মহাকালগুড়ি গার্লস হাই স্কুলের মেয়েরা ছিল, যশোডাঙ্গা গার্লস হাই স্কুলের মেয়েরা ছিল, যশোডাঙ্গা হাই স্কুলের মেয়েরা ছিল, তালসিগুড়ি হাই স্কুলের মেয়েরাও ছিল। এত কামা শুরু করছে, মানে কি বলবো, মানে এটা আসল কথা যেটা ওর মানে আমরা যে মানে আমি যে জিতে জিতবো আর কি, বা আমরা যে ছেলেরা যে জিতে যাবো গা, ওইটা ওরা ধারণাও করে নাই। তো সৌভাগ্যবশত বা ভগ ভগবানের আশীর্বাদে যেগুলো বলছি সবগুলো ঠিক হওয়াতে, সবগুলা প্রশ্ন তো ঠিক হওয়াতে আর কি এই একশো পাঁচ টাকা বা একশো দশ টাকার মতো আর কি জিতছি। পুরো আমরা পয়সাটা নেওয়ার সাথে সাথে আর কি, টাকা স্যার যখন দিল পয়সাটা নেওয়ার সাথে সাথে আমরা বাইরে পড়ছি, যে কামা শুরু করছে। তারপরে ওইখান থেকে বার হইয়া ওইখানে শামুকতলা একটা মোমোর দোকান আছে, মানে ওইখানকার আর কি পরিচিত একটা দোকান, কৌশিক চাট ভান্ডার। ওইখানে গিয়া পরে বন্ধুদের সাথে একশো পাঁচ টাকা আর কি খাইলাম, চারজন ছিলাম, খাইলাম। তো খুব আর কি ওই দিনটা ছিল খুবই আর কি আনন্দ বা মজাদার একটা দিন। মানে ওই দিনের যে একটা আনন্দ আমার মধ্যে আসছিল, সেই আনন্দ আর কি বলবো, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না আর কি। খুব আনন্দ হয়েছিল আর কি। এটা মানে একটা অবিশ্বাস্যকর জিনিস যখন একটা মানে হয়ে গেছে আর কি জিনিসটা, তখন আর কি মানে খুব আনন্দ লাগছিল। আর আমি যে জিতে যাবো গা, এটা আমি মানে কল্পনাও করতে পারি নাই। তো আজকে এই জিনিসটা শেয়ার করার জন্য মূলত তো এই স্কুল জীবনের এই যে একটা ঘটনা আমার জীবনের, এটা খুবই একটা আনন্দ বা খুবই একটা ভালো, মানুষ যাওয়া আসা করতেছে। এইভাবেই কাইটা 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 আমার স্কুল জীবনের যা একটা আনন্দময় ঘটনা, এটা আমি শেয়ার করতে পারলাম। তো এই ঘটনাটা আর কি আমার জীবনে একটা খুবই আনন্দময় আর কি ঘটনা। তো এই ঘটনাটা আমি শেয়ার করে রাখলাম, ঠিক আছে? এটা নিয়ে মূলত ভিডিও। এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার মতো বাজে আর কি, আইডিয়াতে বললাম। এখন চার পাঁচটা খুব সুন্দর লাগতেছে আর কি। আমি দাঁড়ায় আছি একটা ব্রিজের যে একটা পিলার থাকে, সাইডে যে পিলারটা থাকে ওইখানে মূলত দাঁড়ায় আছি, দাঁড়ায় আর কি দেখতাছি চারপাশ। খুব সুন্দর এখন দৃশ্যটা। এখন কোনো রৌদ্র নাই, আর এখন আস্তে আস্তে সূর্য আর কি অস্ত যাবে, আর চারদিকটা এখন আস্তে আস্তে চুপচাপ হয়ে যেতেছে গা। গাড়ি ঘোড়া যাইতেছে আইতাছে, এই জন্য ভিডিওটা করতে খুব অসুবিধা হইতেছে আর কি। তো স্কুল জীবনের এই যে একটা ঘটনা, এই ঘটনাটা মূলত একটা স্মৃতি আর কি। এই ঘটনাটা হয়তো বলা হবে না, কারোর কাছে হয়তো বললে বিশ্বাসও করবে না ঘটনাটা, তা কিন্তু আসলে কিন্তু এটা সত্য ঘটনা। আর এটা আমি শেয়ার করে রাখলাম আর কি, কেন কি এটা একটা মানে ঘটনাটা আমার জীবনের একটা খুবই একটা গুরুত্বপূর্ণ আর কি ভূমিকা পালন করছে এটা। এটার পরের থেকে আর কি বুঝলাম জিনিসটা, যে জিনিসটা আমি শিখতে পারলাম যে নিজের উপর যদি বিশ্বাস থাকে তাহলে একটা মানুষ যে কিছু করতে মানে যে কোনো কিছু জয় করতে পারে। এই জিনিসটা আমি শিখলাম আর কি ওই দিন থেকে।
মোবাইলে যে সিমটা ছিল, সিমটা মূলত এয়ারটেল সিম, তো সরি জিও সিম, জিও সিম প্রথমে এয়ারটেল ছিল, পরে পোর্ট করে জিও করছি। এয়ারটেলের যে রিচার্জের যে দাম, তারপরে করছি জিও, জিওর যদি পর তারপরে আবার রিচার্জের দাম বাড়াই দিছে। তারপরে ভাবলাম যে বিএসএনএল করে ফেলি। তো প্রথমে বিএসএনএল কিন্তু করি নাই, করছিলাম মাঠটা ছোটো মোবাইল। তো করার পরে আমার মোবাইলে লাগায় দেখি বা সুন্দর ভালো নেটওয়ার্ক। তারপরে ভাবলাম তাহলে আমারটাও নিয়ে গিয়া, যখন নাকি আমার জন্য নিছি আর কি, তখন দেখি খুব সুন্দর নেট প্রথম প্রথম। এখন তো বিএসএনএল এর গ্রাহক সংখ্যা একদম বাইরে গেছে গা, কিন্তু এখন নেটওয়ার্কটা কমে গেছে গা, এখন বাইরে গেছে গা। এখন তো দেখি এই নেটওয়ার্কের অবস্থা খুব খারাপ। তারপরে একটা নতুন রাগে আর কি নতুন একটা এয়ারটেল সিম নিছি। তো শুনলাম আরও ফাইভ জি নাকি আনলিমিটেড ডাটা। তারপরে এক মাস দেড় মাস হয়ে গেল গা, আমি তো আনলিমিটেড ডাটাটা ইউজ করতে পারতাছি না। তো পরে জানলাম আর কি যে ফাইভ জি মোবাইলে শুধু ফাইভ জি লেখা থাকলে হবে না, মূলত ফাইভ জি পাইতে হবে জায়গাটাতে। তারপরে যশোডাঙ্গায় গেলাম, যাই দেখি সুন্দর নেট, ফাইভ জি আনলিমিটেড। আবার আমি যখন এইখানে যে বসে আছি এই জায়গাটাও কিন্তু ফাইভ জি আনলিমিটেড। কী করে বুঝলাম? তো আজকে যখন বাড়িতে আর কি নেট চালাইতেছি, তখন দেখি বাড়িতে মানে আমার মূলত বাড়িতে নেট চালাইতে চালাইতে শেষ হয়ে যায় আর কি ফাইভ জি। তো নেট শেষ, যখন এখানে আসছি দেখি আর কি মানে চেক করতেছি যে এই জায়গাটাতে পাই কি না, মানে তখন নেট চালা দেখি বা সুপার নেট। তার মানে বুঝলাম যে এই জায়গাটাতে ফাইভ জি হচ্ছে আনলিমিটেড। এখন থেকে এই জায়গাটাতে আসা যাবে আর কি ফাইভ জি আনলিমিটেড ইউজ করার জন্য। বাড়ি থেকে এই জায়গাটা কাছে হবে, যশোরাঘাটটা একটু দূর হয় এবং মানুষজন থাকে না, এই জায়গাটা একটু ফাঁকা আছে, নেটটা চালাতে সুবিধা হবে আর কি। এখন দেখাই আর কি এই দিকটা, জায়গাটা কত সুন্দর দেখা যায়। হ্যাঁ, একদম মানে সূর্য অস্ত যাওয়ার আগে যে আর কি সূর্যের আলোটা আর কি দেখা যাইতেছে, এটাকে বলা হয় গোধূলি সময় আর কি, একদম লাল ব্রিজের উপরে। তো যারা যারা ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।